আসসালামাইকুম দিবস আসেন দোয়া কবলে পাঁচটি শর্ত নিয়া মিজানুর রহমান আজারি হুজুরের কথা সম্পূর্ণ শুনে আসি দোয়া কবুলের পাঁচটা শর্ত বলে আজকের আলোচনা শেষ এক নম্বর শর্ত ইউর ইনকাম শুড বি হালাল হারাম খাইয়া দোয়া করলে কবুল হবে না ঠিক না কোটি কোটি টাকা কামাইছে মসজিদ বানাই দিছে হাজার কোটি টাকা দিয়ে খানা কোনো লাভ হইছে? না। কোনো লাভ হয় নাই। আল্লাহ তায়িব লা ইকবুল ইল্লা তাইয়বা। আল্লাহ পবিত্র। আল্লাহ যেটা গ্রহণ করে ওইটাও ভালো লাগবে। লা ইকবুল ইল্লা তাইয়িবা। হারাম থেকে আল্লাহ কবুল করে না। এক সাহাবি এক লোক এক লোক আল্লাহর হাবিবের জামানায় কাবা ঘরের চারদিকে কাটতে কাটতে আওয়াজ করবে না। কাটতে কাটতে ঘামতে খামতে দোয়া করতে করতে শেষ। ইয়ারফ ইয়ারফ মাফ করো মাফ করো সাহাবিরা দেখে বলে এর চেয়ে বেশি আমল তো কাউরি করতে দেখলাম না আজকে তা সব দোয়া কবুল বিষয়ে বললেন তোমরা তাই মনে করো মাত্র আঙুল হারাম ও যা খায় হারাম খায়াম মালবাসুহু হারাম যেটা গায়ে দেয় হারাম টাকার জামা মাশরাবুহু হারাম ও যে সারাম খায় ওটা হারাম আন্নাই উস্তা জাবু লাহু আল্লাহর কি ঠেকা পড়ছে তার দোয়া কবুল খরাম ঠেকিরা হালাল থেকে সামান্য দান করলে কবুল করে হালাল যারা খায় তারা মুস্তাজাবুদ্দা আওয়া এই যে বাজারের কুলিওয়ালা ঠালাওয়ালা দিনমজুর আমার রিক্সাওয়ালা ভাইয়েরা মুস্তাজাবুদ্দা আওয়া রিক্সাওয়ালার কাছে তো চান ও মুস্তাজাবুদ্দা আওয়া ওরে ধমক দেন না ও দোয়া করলে আপনার জীবন উজলা করে দিবে কে আপনার বাড়ির দারোয়ান হতে পারে মুস্তাজাবুদ্দা আওয়া কারণ বেতন পায় পাঁচ হাজার ওর হারাম ঢুকবে কেমনে যেটা খায় ওইটাই হালাল জন্য আপনার ইনকাম হালাল হতে হবে দোয়া কবুলের জন্য শর্ত নাম্বার ওয়ান শর্ত নাম্বার টু দোয়া করার সময় দোয়া করতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহর কাছেও কিছু কর মসজিদে চাইলেন আবার মাজারে যেও বাবার কাছে চাইলেন দোয়া একেবারে কবুল কবুল হবে খবরদার চাইতে হবে একজনের কাছে তিনি কে তিন নম্বর শর্ত দোয়া করার সময় ইয়াকিন থাকতে হবে ইয়াকিন ও তো আল্লাহ কিনুন এমন ভাবে দোয়া করেন যে আপনি নিশ্চিত আমি যা বলছি আমার আল্লাহ শুনছেন আমি যা বলছি এ দোয়া আল্লাহ কবুল করবেন অবশ্যই করবেন আল্লাহর উপর আস্থা একটু কম না কম না বেশি যার আস্থা বেশি তার দোয়া কবুল হওয়ার সম্ভাবনাও আপনি যদি সন্দেহে হায় রে দোয়াটা যে করতেছি না জানি কবুল না হয় ওই দোয়া জীবনে কবুল হবে এমন ভাবে আল্লাহর কাছে চাও যে তুমি নিশ্চিত কবুল হয়ে যাবে চার নম্বর শর্ত আল্লাহর হাবিবের উপর দূরত পড়া পড়েন সাল্লাহ্ লাহ আলাইহিহু আল্লাহর হাবিবের উপর দূরত্ব পড়তে হবে দোয়া শুরুতে মাঝে কিংবা শেষে যদি আল্লাহর হাবিবের উপর দূরত্ব না পড়ে ওই দোয়া কবুল হবে কুল্লু দোয়া আইন মাহযুব বাইনা বা ইন সেমা ই ওয়াল আর ই সল্লাহ আলাই আল্লাহর হাবিব বলেন জীবনে যত দোয়া করছো আমার ওপর দূরত্ব না পড়লে আকাশ জমিনের মাঝখানে একটা পেন্ডিং হয়ে থাকে কি হয়ে থাকে সবাই বলেন পেন্ডিং শব্দটা কি আপনাদের কাছে অপরিচিত নাকি মেসেজ করছেন বন্ধুরে মোবাইলে টাকা নেই মেসেজটা কি হয়ে থাকে পেন্ডিং তো দোয়া করছেন দূরত পড়েন নেই পেন্ডিং আজকে রাত্রে যে ইচ্ছা মতো আল্লাহর হাবিবের উপর দূরত পাঠায় দিবেন যত দোয়া পেন্ডিং হয়ে আছে সব আরো উঠায় দিবে কে দোয়া কবুলের সর্বশেষ শর্ত হচ্ছে মহাফাকত দোয়া বি দাওয়া দোয়ার সাথে দাওয়া লাগবে দোয়ার সাথে দোয়ার সাথে সবাই বলেন দোয়ার সাথে কি লাগবে দাওয়া দোয়া না আল্লাহ পরীক্ষায় ফার্স্ট হওয়ার তৌফিক দান করো লেখাপড়ার সাথে কোনো খবর নাই একেবারে ফার্স্ট হয়ে যাবেন অনেক সময় মাহফিল শেষে অনেক বাবারা কলম নিয়ে আসে আমার কাছে আমি বললাম ঘটনা নাকি কলম হাতিয়ে দিবেন নাকি না তো কি বলে এটা পড়ায় দেন পড়ায় দেবো মানে সেলের পরীক্ষা আপনার এক ফু দেওয়া কলম দিয়ে পরীক্ষা দিলে গোল্ডেন এ প্লাস আমি কি পড়াশোনা না করলে ডবল জিরো ঠিক না আগে পড়াশোনা করতে হবে তারপর দোয়া চাইলে ওই দোয়ায় কাজ হবে ঠিক না এটাই ইসলাম অসুস্থ আপনি যদি শুধু দোয়া চান সুস্থ হবেন চিকিৎসা করা শুন না যে রোগ হয়েছে ওই রোগের চিকিৎসা নেওয়া কি শুন না আল্লাহর হাবিব অসুস্থ হলে চিকিৎসা নিতেন হাতে একবার বিচ্ছু কামড় দিল আল্লাহর হাবিবের আঙ্গুলে তিনি রেগে গেলেন ব্যথা পেলেন আর বিচ্ছুরে বললেন আরে বিচ্ছু মানুষও চিনোস না নবীও না কোথায় কামড় দিতে হবে এটাও জানোস না কিন্তু কামড় যখন দিয়ে ফেলছে বিশ্বনবী ব্যথা পাচ্ছেন বিশ্বনবী সুরে খ্লাস পরে ফাতে ফু দিতে লাগলেন আর জান আয়েশাকে বললেন লবণের পানি গরম দিয়ে ঢালতে থাকো আম্মাজান আয়েশা লবণের পানি আনলেন লবণের গরম পানির ভেতরে সোডিয়াম ক্লোরাইড আছে ন্যাচারাল পেইন কিলার ব্যথা নাশ করে আম্মা জান আয়সা গর গর করে লবণের পানি ঢালতে লাগলেন আল্লাহর হাবিব কোরআন করে ফু দিতে লাগলেন পানি ঢালা শেষ গর গর করে লবণের পানি ঢালা শেষ বিষ্ণুনবীর দোয়া পরা শেষ এর মধ্যে আঙ্গুলের শেষ কারণ দুইটার সমন্বয় হয়েছে দোয়াও আছে দাওয়াও আসসালামু আলাইকুম বিয়াস ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব আর করে বেল আইকনটি বাজিয়ে পাশে থাকবেন